বন্ধুরা, আমাদের আজকের টপিকের টাইটেল হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং যোগা। এর মানে হচ্ছে যোগা সম্পর্কে জানা অথবা যোগা কি তা বোঝা। আর এই টপিকে কিছু কঠিন ফ্রেজাল ভার্ব আছে, যেগুলো আপনি অবশ্যই আপনার জানতে হবে। আর ভিডিও শেষ পর্যন্ত লেগে থাকলে আপনি এগুলা সম্পর্কে জানতে পারবেন। তো চলেন শুরু করি। তাহলে প্রথমে হচ্ছে yoga is, yoga is, yoga হচ্ছে এ কাইন্ড অফ, এক ধরনের, পোস্চার মানে কি? অঙ্গভঙ্গি, and breathing exercise. Breathing exercise মানে হচ্ছে শ্বাস প্রশ্বাসের, শ্বাস নিঃশ্বাসের চর্চা। তাহলে যোগা হচ্ছে এক ধরনের অঙ্গভঙ্গি এবং শ্বাস নিঃশ্বাসের চর্চা। ইট ব্রিংস টুগেদার, এখানে ইট একটা প্রোনাউন, এটার নাউন হচ্ছে যোগা। তাহলে নাউনের পরিবর্তে প্রোনাউন ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? তাহলে এখানে ইটের পরিবর্তে আমরা যোগা পড়তে পারি। তো যোগা ব্রিংস টুগেদার, যোগা একসাথে করে অথবা একসাথে আনে। কি আনে? একসাথে আনে ফিজিক্যাল, ফিজিক্যাল মানে শারীরিক, অ্যান্ড এবং মেন্টাল ডিসিপ্লিন, মানসিক শৃঙ্খলা, ঠিক আছে? তাহলে আর কি, টু অ্যাচিভ, অর্জন করতে, কি অর্জন করতে? পিস অফ বডি, শরীর এর শান্তি, অ্যান্ড মাইন্ড, মন এর শান্তি, ঠিক আছে? হেল্পিং, হেল্পিং, হেল্প শব্দের অর্থ কি? সাহায্য করা, ঠিক আছে? তাই হেল্পিং মানে কি? সাহায্য করার জন্য অথবা সাহায্য করার মাধ্যমে, ঠিক আছে? কি সাহায্য করার মাধ্যমে? ইউ, তোমাকে সাহায্য করার মাধ্যমে, রিল্যাক্স, তো তোমাকে রিল্যাক্স হতে সাহায্য করার মাধ্যমে, অ্যান্ড এবং ম্যানেজ মানে, ম্যানেজ মানে কি? নিয়ন্ত্রণ। তো নিয়ন্ত্রণ করতে অথবা নিয়ন্ত্রণ করার মাধ্যমে, কি নিয়ন্ত্রণ করার মাধ্যমে? স্ট্রেস, চাপ, অ্যান্ড অ্যাংজাইটি, দুশ্চিন্তা। তাহলে এই পুরো কথাটার মানে হচ্ছে দুশ্চিন্তা এবং চাপ নিয়ন্ত্রণ করার মাধ্যমে এবং তোমাকে রিল্যাক্স হতে সাহায্য করার মাধ্যমে মন এবং শরীর এর শান্তি অর্জন করার জন্য ফিজিক্যাল, শারীরিক এবং মানসিক শৃঙ্খলা একত্র করে যোগা, ঠিক আছে? একত্র করে যোগা। এই পুরো কথাটার মানে হচ্ছে এটা। তাহলে পরে ট্রেডিশনাল শব্দের অর্থ কি? ট্রেডিশনাল শব্দের অর্থ হচ্ছে প্রচলিত অথবা কি? ঐতিহ্যবাহী। তো প্রচলিত অথবা ঐতিহ্যবাহী যোগা puts emphasis on. আচ্ছা, পুটস এমফাসিস অন এর মানে হচ্ছে গুরুত্ব দেওয়া, তো কোনো কিছুর উপরে গুরুত্ব দেওয়া। তাহলে ঐতিহ্যবাহী যোগা গুরুত্ব দেয়, কোনো কিছুর উপরে গুরুত্ব দেয়। তো গুরুত্ব দেয় অন, কোনো কিছুর উপরে, কিসের উপরে? বিহেভিয়ার মানে কি? আচার আচরণের উপরে। ডায়েট মানে কি? ডায়েট মানে খাবারের উপরে। আর কিসের উপরে? অ্যান্ড এবং মেডিটেশন মানে ধ্যান এর উপরে।
But if you are just looking for, আচ্ছা, লুকিং ফর, লুক ফর মানে হচ্ছে কি খোঁজা। তাহলে লুকিং ফর এখানে কি হবে? কোনো কাজ কন্টিনিউয়াসলি চলতেছে এরকম বোঝাচ্ছে। তাহলে লুকিং ফর মানে কি খুঁজতেছো। তো বাট কিন্তু, ইফ যদি, কিন্তু যদি তুমি শুধু লুকিং ফর খুঁজতেছ, কি খুঁজতেছ? Better stress management. Stress management মানে হচ্ছে চাপ নিয়ন্ত্রণ পদ্ধতি। তাহলে ভালো চাপ নিয়ন্ত্রণ পদ্ধতি, কিন্তু যদি তুমি খুঁজতেছ ভালো চাপ নিয়ন্ত্রণ পদ্ধতি, অ্যান্ড এবং নট, এখানে নট মানে হচ্ছে চাও না, ঠিক আছে? নট মানে হচ্ছে কি চাও না, এবং কি চাও না, কি চাও না? এন এন্টায়ার লাইফস্টাইল চেঞ্জ, একটি সম্পূর্ণ জীবনধারা পরিবর্তন করতে, ঠিক আছে? Yoga can still help, yoga পারবে তারপরেও সাহায্য করতে। তাহলে এই পুরা কথাটার মানে হচ্ছে ইয়োগা তারপরেও সাহায্য করতে পারবে যদি তুমি শুধু ভালো চাপ নিয়ন্ত্রণ পদ্ধতি খুঁজতেছ এবং কি তুমি চাইতেছো না, কি চাইতেছো না? একটি সম্পূর্ণ লাইফস্টাইল পরিবর্তন করতে, তারপরেও কি ইয়োগা তোমাকে সাহায্য করতে পারবে। এই কথাটার মানে হচ্ছে এটা। আচ্ছা, পরে ইয়োগা ট্রেনার, ট্রেনার মানে কি? ট্রেনার মানে শিক্ষাদাতা অথবা কি যে শিক্ষা দেয়, ঠিক আছে? তাহলে ইয়োগা ট্রেনার মানে ইয়োগা শিক্ষাদাতা, গ্র্যাজুয়ালি ধীরে ধীরে, চুজ মানে কি বাছাই করে, তে বাছাই করে, কি বাছাই করে? ইজিয়ার টু কমপ্লেক্স অ্যাক্টিভিটিস, সহজ থেকে কঠিন কাজকর্ম, ঠিক আছে? ফর প্র্যাকটিশনার, প্র্যাকটিশনার মানে কি অনুশীলনকারী, প্র্যাকটিশনার মানে হচ্ছে অনুশীলনকারী, তো ফর প্র্যাকটিশনার মানে অনুশীলনকারীদের জন্য, ঠিক আছে? এই পুরো কথার মানে হচ্ছে তাহলে শিক্ষাদাতা মানে কি ট্রেনার, তাহলে ইয়োগা শিক্ষাদাতা ধীরে ধীরে কি করে সহজ থেকে কঠিন কাজগুলো বাছাই করে, কাদের জন্য? এই যে অনুশীলনকারীদের জন্য। হাউএভার কিন্তু, ঠিক আছে, হাউএভার মানে কি কিন্তু, অল প্র্যাকটিশনার মানে কি সকল অনুশীলনকারী, do not, do not মানে কি করে না, নিড মানে কি প্রয়োজন, তো do not need মানে কি প্রয়োজন নাই, ঠিক আছে? Do not need মানে প্রয়োজন নাই, কি প্রয়োজন নাই?
নেসেসারি, নেসেসারিলি মানে কি? বাধ্যতামূলকভাবে। তাহলে বাধ্যতামূলকভাবে প্রয়োজন নাই। কি প্রয়োজন নাই? The same kinds মানে কি? একই ধরনের। সেম কাইন্ডস অফ মানে একই ধরনের, প্র্যাকটিস মানে কি? চর্চা। এই কথার মানে হচ্ছে কিন্তু সকল অনুশীলনকারীদের প্রয়োজন নাই বাধ্যতামূলকভাবে, প্রয়োজন নাই একই ধরনের চর্চা।